কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওর বিষয় ছিল কাজ করো ভালো থাকো। এই কাজ করো ভালো থাকো ভিডিও দেখার পরে অনেকেই আমার কাছে কোয়েশ্চেন পাঠিয়েছো যে দাদা আপনি যে বলছেন কাজ করতে ভালো থাকতে, তাহলে আমরা কি কাজ পাবো, আমরা তো কাজ খুঁজেই পাচ্ছি না। দেখো, তোমরা কি কাজ করবে এটা তোমাদের ব্যক্তিগত বিষয়, তবে বলে রাখি যে তোমরা কি কাজ করতে চাইছো যদি আমাকে সাজেশান দিতে হয়, সেই সাজেশান দিতে গেলে আমাকে কয়েকটা বিষয় জানতেই হয়। সেটা হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কতটা, তুমি ভৌগোলিক অবস্থান কোন ভৌগোলিক অবস্থান অর্থাৎ কোথায় বসবাস করো, এবং তোমার কাজ করতে গেলে কত টাকা পুঁজি তুমি বিনিয়োগ করতে পারো, এগুলো কিন্তু জানার বিষয়। কিন্তু যেহেতু এগুলো কোনোটাই তোমরা কেউ বলনি, শুধু বলেছো যে দাদা কী কাজ করব, তাই আমি কতগুলো কাজের আইডিয়া তোমাদের দিয়ে রাখছি যদি কোনো কাজে লাগে। সেই আইডিয়াটা হলো এক নম্বর হচ্ছে অনলাইন। দেখো, বর্তমানে অনলাইন বিজনেসটা কিন্তু বিশাল কিন্তু ভালো একটা জায়গায় গেছে। কারণটা হলো যে আমাদের রাজ্য সরকার বা আমাদের কেন্দ্র সরকার তারা কিন্তু প্রত্যেকটা কাজই অনলাইনে করতে চাইছে এবং অনেক কাজই কিন্তু অনলাইন নির্ভর হয়ে গেছে। তুমি যদি মনে করো যে সামান্য একটা ল্যাপটপ বা কম্পিউটার কিনে একটা বাড়িতে বসে এই জিনিসটা করতে পারো, তাহলে ইজিলি কিন্তু করতে পারবে। এবং সবেমাত্র এই একটা ল্যাপটপ বা কম্পিউটার কিনতে গেলে মোটামুটি সব মিলিয়ে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তোমার খরচ হবে, এবং এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করেই তুমি কিন্তু মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারো। দুই নম্বরে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের দোকান। দেখো, এই মোবাইল অ্যাক্সেসরিজটা কিন্তু এখন খুব জনপ্রিয় হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষই চাইছে যে মোবাইলের কভার বদলাতে, মোবাইলের প্রোটেক্টর বদলাতে, বা মোবাইলে এখন অনেকে আবার স্টিকার বসাচ্ছে। এগুলো কিন্তু একটা নতুন একটা রেওয়াজ এসেছে। সুতরাং তোমরা যদি মনে করো যে এই বিজনেসটা আমরা করব, তাহলে কিন্তু ইজিলি দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করেই তোমরা মাসে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবে। তিন নম্বরে হচ্ছে ইলেকট্রিক ম্যাটেরিয়াল। ইলেকট্রিক ম্যাটেরিয়ালটাও এখন খুব জনপ্রিয় হয়েছে। কারণটা হচ্ছে যে ছোটোখাটো অনুষ্ঠানেও মানুষ, প্রত্যেকটা মানুষ বাড়িতে বিভিন্ন কালার লাইটগুলো ব্যবহার করছে, তারপরে তোমার রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল লাইট এগুলো কিন্তু ব্যবহার করছে। সুতরাং এগুলো কিন্তু খুব জনপ্রিয় হয়েছে। সুতরাং এই মেটেরিয়ালগুলো তুমি যদি কিনে নিয়ে বাড়িতে আসো, তাহলে বাড়ি থেকেই কিন্তু এগুলো বিক্রি হয়ে যাবে এবং তুমি কিন্তু দশ থেকে বারো হাজার টাকার মাল কিনেই তুমি ইজিলি কিন্তু তিন থেকে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারবে। আর তোমাদের জানিয়ে রাখি যে এই যে বললাম যে মোবাইল অ্যাক্সেসরিজ বা তোমার ইলেকট্রিক্যাল যে মেটেরিয়াল, এগুলো কিন্তু কলকাতার বড়বাজারে মেহতা বিল্ডিং বলে কিন্তু একটা বিল্ডিং আছে, সেই মেহতা বিল্ডিংয়ে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়। তা আমি কী করে জানলাম? আমি যখন কলকাতায় যখন ল পড়তাম তখন কিন্তু আমি কলকাতাতে মাঝে মাঝে যে কোনো দিক বেড়াতে যেতাম, বেরিয়ে ঘুরে ঘুরে দেখতাম যে কোথায় কী পাওয়া যায়, কোথায় কী বিক্রি হয় বা দেখতে কেমন লাগে, একটা কৌতূহল বশতই আমি যেতাম। আমি যে ব্যবসা করার জন্য যেতাম তা নয়, কারণ আমি তো ল পড়ছি, কারণ লটাই আমার পেশা, তা সত্ত্বেও আমি কিন্তু যেতাম কৌতূহলবশত। তো সেইখানে তোমার ওই বড় বাজারে মেহতা বিল্ডিং বলে একটা বিল্ডিং আছে, ওইখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করবে, মেহতা বিল্ডিংয়ে গেলে দেখবে যে তোমার বিশেষ করে মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো আছে যেগুলো তোমাদের বললাম, আরও অনেক কিছু আছে যেগুলো কিন্তু একেবারে একদম জলের দরে কিনতে পাওয়া যায়, মানে তুমি ভাবতেই পারবে না। মানে তোমাকে একটা উদাহরণস্বরূপ বলি যে তুমি এই জিনিসগুলো যদি তুমি মানে একশো টাকা দিয়ে কেনো তাহলে তিনশো টাকা দিয়ে বিক্রি হবে, মানে এরকম একটা ব্যাপার আর কি। মানে আমি নিজে গিয়ে আশ্চর্য হয়ে গেছি। তো যাই হোক, কলকাতার মেহতা বিল্ডিংয়ে তোমরা এগুলো কিনতে পেয়ে যাবে। আর তোমার চার নম্বর আইডিয়াটা হলো যে A C fridge servicing. A C fridge servicing দেখো এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগ, গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগ, এখন কিন্তু না ঠান্ডা প্রায় আর পড়েই না, মানে অনেকটাই তোমার গরম নির্ভরশীল হয়ে পড়েছে দেশ। সেই জন্য এখন প্রত্যেকটা মানুষের বাড়িতে এসি আর ফ্রিজের ব্যবহার কিন্তু বেড়ে গেছে। যাদের বাড়িতে নেই তারাও কিনছে, আর যাদের বাড়িতে একটা আছে সে তো দুটো কিনছে, যার দুটো আছে সে তিনটে কিনছে। সুতরাং এসি ফ্রিজ সার্ভিসিংয়ের যে মানে এক্সপার্ট, এটার কিন্তু অনেক ডিম্যান্ড বেড়ে গেছে। শুধুই যে আমাদের দেশে ডিম্যান্ড তা নয়, এই ডিম্যান্ডটা সারা বিশ্বব্যাপী কিন্তু বেড়ে গেছে। সুতরাং এসি ফ্রিজের সার্ভিসিংয়ের যে কোর্সটা আছে সেই কোর্সের মাধ্যমে হতে পারে, বা কোনো সিনিয়র টেকনিশিয়ানের সঙ্গে তোমরা থেকে কাজটা শিখতে পারো। তাহলে কিন্তু দেখো এইটাতে কিন্তু ভালো একটা লাইফ আছে, মানে ইজিলি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু রোজগার করা যায় বাড়িতে বসেই। আর পাঁচ নম্বরে একটা আইডিয়াটা হলো কার বা বাইক সার্ভিসিং। তোমরা জানো যে সরকারের তরফ থেকে কিন্তু বিশেষ করে কার বা বাইক কেনার উপরে কিন্তু অনেক বেশি জোর দিয়েছে সরকার, কিন্তু এখন কার এবং বাইকের উপরে অনেক বেশি লোন দিচ্ছে। সুতরাং মানুষও কিন্তু কার বা বাইক অনেক বেশি কিনছে। স্বাভাবিকভাবেই কার বা বাইক যত বেশি মানুষ কিনবে তত সার্ভিসিংয়ের প্রয়োজন পড়বে এবং তার টেকনিশিয়ানেরও প্রয়োজন পড়বে। তোমরা যদি মনে করো যে এটার জন্য তোমরা কোনো সরকারিভাবে কোর্স করবে, করতে পারো। আবার যদি মনে করো যে কোনো সিনিয়রের আন্ডারে থেকে তোমরা কাজটা মন দিয়ে শিখবে, দিয়ে তোমরা নিজে ব্যবসাটা করবে, সেটাও করতে পারো। দেখো কার বা বাইক সার্ভিসিং করেও কিন্তু মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাড়িতে বসেই কিন্তু ইজিলি রোজগার করা যায়। আর আমার যারা মহিলা ফলোয়ার্স যারা আছো তাদের নিয়ে এবার আমি কয়েকটা কথা বলে রাখি যে মহিলারা তোমরা কিন্তু উপরে যে কথাগুলো বললাম, অনলাইনের বিজনেস, মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস বা ইলেকট্রিক্যাল মেটেরিয়াল বা ডিভাইসের বিজনেস, এগুলো তোমরা কিন্তু ইজিলি করতে পারবে। কিন্তু তোমাদের পক্ষে এসি ফ্রিজ সার্ভিসিং বা কার বাইক সার্ভিসিংটা একটু কঠিন হবে। যদিও তোমাদের জেনে রাখি, জানিয়ে রাখি যে বিদেশে কিন্তু মহিলারা বা পুরুষেরা কিন্তু সবাই সব কাজই করে, ওটা কোনো ব্যাপার নাই। তবুও তার সত্ত্বেও যারা যারা মহিলারা আছো তাদেরকে আমি খুব সম্মানের সহিতই বলতে চাই যে দরকার নেই তোমাদের এই দুটো বিজনেস করার দরকার নেই, এই দুটো তোমরা অ্যাভয়েডই করবে। তার পরিবর্তে তোমরা ওগুলো করতে পারো। বা আরও আমি তোমাকে ভালো আইডিয়া দিচ্ছি, সেটা হচ্ছে যে বিউটি পার্লারের ব্যবসাটা করতে পারো। দেখো বিউটি পার্লারের ব্যবসাটা কিন্তু না এখন অনেক বেশি জমে গেছে। কারণটা হচ্ছে যে কোনো বিয়ের অনুষ্ঠান বলো বা যে কোনো বার্থডে পার্টি বলো সমস্ত পার্টিতেই কিন্তু এখনকার যারা মহিলা আছে তারা কিন্তু সাজতে চাইছে এবং এই সাজার ব্যাপারটা কিন্তু আগে অনেক বেশি কম ছিল, কিন্তু ইদানিংকালে আমি লক্ষ্য করছি, বিশেষ করে আমি আর কাকে বলতে যাবো, আমার মিসেসকে দিয়েই আমি বলছি যে প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু ওই বিউটি পার্লারে যেতে চাই এবং বিউটি পার্লারের যে বিল সেটা কিন্তু এখন রীতিমতো যথেষ্ট, মানে যথেষ্ট বিল কিন্তু তারা নিয়ে থাকে। তো যাই হোক, তুমি যদি চাইলেই একটা সস্তায় একটা কোর্স করে বা কোনো সিনিয়রের কাছে থেকে তুমি বিউটি পার্লারের কোর্স কাজটা করতে পারো এবং বিউটি পার্লারের কাজটা করলে বাড়িতে বসে তুমি অনায়াসে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা তুমি ইনকাম করতে পারো। আর তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি যে যদি মনে করো যে না, তোমরা উপরের কোনো কাজটাই করতে পারবে না, তুমি হয়তো বলছো যে দাদা তুমি আমাকে আরও একটা শর্টকাট কাজের কাজ বলো, একদম শর্টকাট, যে আমি কোনো কোনো ঝামেলা যেতে পারবো না, তাহলে তোমাদের জন্য বলে রাখি যে তোমরা কিন্তু পোশাকের একটা বিজনেস করতে পারো। পোশাকের বিজনেস, কেমন পোশাকের বিজনেস? সেটা হচ্ছে যে এই যে তোমার মহিলাদের জন্য যে শাড়ি, কুর্তি, তারপরে হচ্ছে নাইটি, তারপরে বেড কভার, বাচ্চাদের পোশাক, আরও অনেক কিছু আর কি আছে। এই পোশাকগুলো তোমরা যদি মনে করো যে বাড়িতে বসেই তোমরা বিক্রি করবে, তাহলে কিন্তু এই বিজনেসটা করতে পারো। এবং এই বিজনেসটা করার জন্য তোমাদেরকে কোনো দোকান করতে হবে না, কোনো ফার্নিচার করতে হবে না, এক্সট্রা কোনো লাইট লাগাতে হবে না। স্রেফ তুমি বেলডাঙ্গার হাট থেকে বা হাওড়ার মংলা হাট থেকে বা তোমার শান্তিপুরের হাট থেকে তোমরা গিয়ে সস্তায় যে মালগুলো এগুলো কিনে নিয়ে আসবে এবং বাড়িতে বসেই তোমরা বিক্রি করবে। এমনকি তোমাদের যদি কোনো শোয়ার, তোমাদের যদি কোনো বেশি ঘরও না থাকে, তোমার শোয়ার ঘরে তুমি এই মালগুলো রেখেই তুমি বিক্রি করতে পারবে। এবং বেশি না, তুমি এগুলোতে দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করেই তুমি মাসে তিন থেকে পাঁচ হাজার টাকা ইজিলি রোজগার করতে পারো এবং এই রোজগারগুলো কিন্তু খুব সহজেই করা যায়। তাই বলছি যে তোমরা এইভাবে ব্যবসাগুলো করতে পারো। দেখো, তবে আমি যে কাজগুলো বললাম এটা তো শুধু আইডিয়া দেওয়ার জন্য, এই কাজের বাইরেও শত শত কাজ আছে। তোমাদের মাথায় যে কাজগুলো ঘোরাফেরা করছে তোমরা সেটাই করো, শুধুই যে এগুলো করতে হবে তা নয়। তোমরা যেহেতু একটা আইডিয়া চেয়েছো কতগুলো, তাই কতগুলো আইডিয়া আমি দিলাম মাত্র, ব্যাস, এর বাইরে আর কিছু না। কিন্তু একটাই বক্তব্য যে তোমরা কাজ করো, যেটাই করো করো।